আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ফুলুরি। বেসন দিয়ে আজকে খুব সহজেই ফুলুরি তৈরি করে দেখাবো। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। আর বেশ কিছুদিন আপনাদের পাশে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, বাসায় ছিলাম না তার জন্য। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এখন এই ফুলুরি তৈরি করাটা দেখানো যাক। আমি এখানে একটা বাটিতে হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু করে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটাকে কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে তার জন্য। তো আমি কিন্তু অল্প অল্প করে পানি নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু অল্প অল্প করে পানিটাকে অ্যাড করতে হবে। আর 6 থেকে 7 মিনিটের মতো আমি এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে ফেটতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মিশ্রণটা পানিতে ভাসবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে হাত দিয়ে ফেটে নিচ্ছি। তো দেখুন এই যে আমি কিভাবে ফেটে নিচ্ছি। তো এরকম করে কিন্তু ফেটে নিতে হবে 7 থেকে 8 মিনিটের মতো। আশা করছি আমার আজকের এই ফুলুরি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার কিন্তু ফেটানোটা হয়ে গিয়েছে, আপনারা একটু পানিতে দিয়ে দেখে নেবেন, পানিতে ভাসলেই কিন্তু বোঝা যাবেন যে হয়ে গিয়েছে। আর এখানে আমি খাবার সোডাটা মিশিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো। তো এখানে খাবারের সোডাটাই মিশাতে হবে। তো আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে এখানে আমি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। দিয়ে দিচ্ছি এখানে হলুদ মরিচের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নতুন রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটু আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীভাবে মেশাচ্ছি। তো আমার কিন্তু তৈরি করাটা হয়ে গিয়েছে, দেখুন এই যে মিশানোটা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু গরম তেলে ভাজবো। এখানে আমি একটা কড়াই নিয়েছি।
কড়াইটা গরম হয়ে গিয়েছে আমার। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিলাম। কমেন্টে জানাবেন ফুলুরি রেসিপিটা কীরকম হয়েছে। এখানে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। সবগুলো দেওয়া হয়ে গেছে। একটু সময় নিয়ে আমি ভেজে নেব ফুলুরিটাকে। তো একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একটু নেড়েচেড়ে ভালো করে একটু সময় নিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত না একটু লাল লাল হয়ে যাচ্ছে আমি ততক্ষণই ভেজে নিচ্ছি। তো এই যে ফুলুরিটা কিন্তু লাল হয়ে এসেছে। তো এখন আমি কিন্তু এই ফুলুরিটাকে তুলে নিব। তো এই যে দেখুন আমি কিন্তু তুলে নিয়েছি। আর আমি একইভাবে সবগুলো ফুলুরি তৈরি করে নিব। তো দেখুন আমি কিন্তু একইভাবে সবগুলো ফুলুরি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু গরম গরম খেতে খুবই মজাদার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।